বাংলার উপর যারা ধারাবাহিক হামলা করে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার চেষ্টা করেছিল, বাংলার মানুষ আজ সিদ্ধান্ত নিয়েছে যে ভাষায় ভারতীয় জনতা পার্টির বহিরাগত জমিদাররা বোঝে, তাদেরকে সেই ভাষায় জবাব দিতে আগামী দিন মানুষ প্রস্তুত। দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ বিজেপির নেতারা এখানে সভা সমিতি করতে এসে যে প্রতিশ্রুতিগুলো প্রধানমন্ত্রী সহ বিজেপির বড় বড় নেতারা দিয়েছিল, নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করা, চিলারায়ের নামে প্যারামিলিটারি ট্রেনিং সেন্টার করা, পঞ্চানন বর্মার নামে লাইব্রেরি করা, মদন মোহন মন্দিরকে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা, কুচবিহার রেলওয়ে স্টেশনে দু হাজার একুশ সালে স্পোর্টস হাব তৈরি হবে বলে যে শিলান্যাস করেছিল, ফলকে শ্যাওলা পড়ে গেছে।